আমাদের দেশীয় সুরের সাথে বেহালার ধ্বনি খুবই সুমধুর সংমিশ্রণ তৈরি করে। ষোলোশো থেকে সতেরোশো পঞ্চাশ সালের মধ্যে ইটালির সুনিপুণ যন্ত্রবিদগণ এই যন্ত্রকে বর্তমান রূপদান করেন। কথিত আছে, আমাতি ও গুয়ার্নেরি যন্ত্রবিদ পরিবারবর্গ এ ব্যাপারে সর্বাপেক্ষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। মূলত ভায়োলিনের চারটি তার থাকে। পূর্বে সবগুলো তারই ছিল তাঁতের। বর্তমান সময়ে ভায়োলিনে দুটি তাঁতের, একটি লোহার ও একটি নিকেলের তার ব্যবহার করা হয়ে থাকে। ছড় দিয়ে ঘষে শব্দ বের করে ভায়োলিন বাজানো হয়। ডান হাতে ছড় চালিয়ে পটরি বা সিঙ্গার বোর্ডে বাঁ হাতে তারে আঙ্গুল টিপে ভায়োলিন বাজানো হয়ে থাকে। এই উপমহাদেশে উচ্চাঙ্গ সঙ্গীতের সাথে সাধারণত ম্যানুয়াল ভায়োলিন ব্যবহৃত হয়। তবে এছাড়াও ইলেকট্রিক বা সেমি ইলেকট্রিক ভায়োলিন আছে এবং আমাদের পরিচিত বেহালার চারটি তার থাকলেও ইলেকট্রিক বেহালায় পাঁচ তারও থাকতে পারে। অষ্টাদশ শতকে ভায়োলিন অর্কেস্ট্রার মুখ্য যন্ত্ররূপে পাশ্চাত্য সঙ্গীতে স্থান পায়। ভায়োলিন উচ্চনদী যন্ত্র। মানব কণ্ঠের মতো এর সুরেলা আওয়াজ। বেহালার উৎস সন্ধানে অনেকেই নানান মত পোষণ করেন যে ভারতের প্রাচীন কোনো যন্ত্র থেকে বেহালার উৎপত্তি। আবার কেউ কেউ এর ভিন্ন মতও দিয়েছেন। ভারতীয় হিন্দু মতে লঙ্কাপতি রাবণ কর্তৃক এক তার বিশিষ্ট রাবণ শ্রম নামে একটি বাদ্যযন্ত্র সৃষ্টি হয়। পরে একাদশ শতাব্দীর শেষ দিকে পারস্য, আরব ও স্পেন হয়ে ইউরোপ গিয়ে বর্তমান প্রচলিত নাম বেহালা হয়েছে। পাশ্চাত্য গুণীজনদের মতে চারশো বছর পূর্বে ইউরোপে ভাইল নামক এক প্রকার বাদ্যযন্ত্র আবিষ্কার করা হয়। পরে এই যন্ত্রের আকারে বর্তমান বেহালা তৈরি করা হয়। অন্য এক মতে পনেরোশো ষাট সালে ভেনিস নগরীর গ্রামীণ এক ব্যক্তি লিনা বলি টেনর ভায়োলিন নামক এক বাদ্যযন্ত্র প্রচলন করেন।
তবে বেহালার প্রমাণ বা স্ট্যান্ডার্ড সাইজের চার গুণ হারে বড় বা চার গুণ হারে ছোট বেহালা তৈরি হয়ও ভগ্নাংশের অঙ্কের মতো সবচেয়ে ক্ষুদ্র বেহালা এক বাই চৌষট্টি হলে আমাদের সাধারণ ব্যবহার করা বেহালার সাইজ এক বাই ষোলো ও ছেলে, মেয়ে বা শিশুর হাতের দৈর্ঘ্যের সাথে মিলাতেই মূলত বিভিন্ন সাইজের বেহালা তৈরি করা হয়।